অস্ট্রেলিয়া থেকে আমেরিকা সবখানে বন্ধ হচ্ছে বাংলাদেশের দরজা। বাংলাদেশিদের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা, বাংলাদেশিদের ভিসা দিতে অনীহা। গত এক দেড় বছরে এই চিত্রটা খুবই স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে। আন্তর্জাতিক অঙ্গনে বিভিন্ন বিষয়ে বাংলাদেশকে রাখা হচ্ছে লড়াই সংঘাতে লিপ্ত দেশগুলোর কাতারে। অবস্থা এমন যে বাংলাদেশে ব্যবসা করতেও বিদেশিরা এখন ভয়ে ভয়ে থাকছেন। এই বিষয়গুলো প্রমাণ করে বর্তমানে বাংলাদেশের ভাবমূর্তি কতটা তলানিতে গিয়ে ঠেকেছে। অভ্যন্তরীণ নৈরাজ্য ও রাজনৈতিক অস্থিরতাকে এসবের পেছনে দায়ী করা হচ্ছে। বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে বাংলাদেশের সাধারণ নাগরিকদের জন্য বিদেশ ভ্রমণ বা অভিবাসনের ক্ষেত্রে ভিসা পাওয়া ক্রমেই চ্যালেঞ্জিং হয়ে উঠছে। ভিসা জটিলতায় বাংলাদেশিদের বিদেশ ভ্রমণ প্রায় আগের তুলনায় 30% কমেছে। এই জটিলতা আরও বাড়ছে। ভিসা পেতে যুক্ত হচ্ছে নতুন নতুন শর্ত। এখন থেকে যুক্তরাষ্ট্রের ব্যবসা ও পর্যটক ভিসার জন্য বাংলাদেশিদের 5 থেকে 15 হাজার ডলার জামানত দিতে হবে। 2026 সালের 21 জানুয়ারি থেকে বাংলাদেশিদের জন্য এ নিয়ম কার্যকর হবে। আগে যুক্তরাষ্ট্র সাধারণত বছরে 5 থেকে 6 লাখ ভ্রমণ ভিসা দিত। সম্প্রতি এই সংখ্যাটি নেমে গেছে 2 লাখেরও কমে। অন্যদিকে 2024 সালের 5 আগস্টের পর পর্যটন ভিসা কার্যত বন্ধ করে দেয় ভারত। এদিকে বৈশ্বিক পাসপোর্ট ইন্ডেক্স বা আন্তর্জাতিক ইমিগ্রেশন পয়েন্টগুলোতে পাকিস্তানের মতো সংকটাপন্ন দেশের নাগরিকরাও এখন বাংলাদেশিদের চেয়ে বেশি স্বাচ্ছন্দ্য ও সম্মান পাচ্ছে। বর্তমানে বিভিন্ন আন্তর্জাতিক সূচকে বাংলাদেশকে রাখা হচ্ছে লিবিয়া, সিরিয়া বা লড়াই সংঘাতপূর্ণ দেশগুলোর কাতারে। এর পেছনে সবচেয়ে বড় কারণ হিসেবে কাজ করছে গত দেড় বছরের চরম অভ্যন্তরীণ রাজনৈতিক অস্থিরতা, বিচারহীনতার সংস্কৃতি এবং মানবাধিকার পরিস্থিতি নিয়ে বিশ্ব সম্প্রদায়ের উদ্বেগ। যখন একটি দেশের রাষ্ট্রীয় কাঠামো অস্থিতিশীল হয়ে পড়ে, তখন বিশ্বমণ্ডলে সে দেশের পাসপোর্টের মানও কমতে থাকে। বাংলাদেশের ক্ষেত্রেও তাই হয়েছে। যেখানে প্রতিবেশী দেশগুলো তাদের কূটনৈতিক সক্ষমতা বাড়িয়ে পাসপোর্টের মান উন্নত করছে, সেখানে বাংলাদেশ যেন নিষ্ক্রিয়। আন্তর্জাতিক পাসপোর্ট সূচকে একটি দেশের অবস্থান সে দেশের নাগরিকদের জন্য ভিসা প্রাপ্তির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। বাংলাদেশের পাসপোর্টের বর্তমান র্যাঙ্কিং উন্নত দেশগুলোতে ভিসা পেতে দীর্ঘ ও জটিল প্রক্রিয়ার প্রয়োজনীয়তা তৈরি করছে। পাসপোর্টের মানোন্নয়নের জন্য আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা বৃদ্ধি করা ছাড়া এই জটিলতা কাটানোর সম্ভাবনা কম। বিশ্বব্যাপী ভূ রাজনৈতিক পরিস্থিতি এবং দ্বিপাক্ষিক সম্পর্কের টানাপোড়েন অনেক সময় ভিসা নীতির উপর প্রভাব ফেলতে পারে, যা এখন বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে। অর্থনৈতিক ও বাণিজ্যিক ক্ষেত্রে এই ভাবমূর্তি সংকটের প্রভাব আরও ভয়াবহ। বিদেশি বিনিয়োগকারী এবং বহুজাতিক কোম্পানিগুলো এখন বাংলাদেশে ব্যবসা করতে রীতিমতো ভয় পাচ্ছে। ডলার সংকট, এলসি জটিলতা এবং অস্থিতিশীল বাজার ব্যবস্থার পাশাপাশি শিল্পাঞ্চলগুলোতে চলমান শ্রমিক অসন্তোষ বিদেশিদের আস্থার জায়গাকে তছনছ করে দিয়েছে। অনেক বিদেশি ব্র্যান্ড এবং বায়াররা এখন তাদের অর্ডার বাংলাদেশ থেকে সরিয়ে ভিয়েতনাম বা কম্বোডিয়ায় নিয়ে যাচ্ছে। বিদেশি কোম্পানিগুলো তাদের আঞ্চলিক অফিসগুলো ঢাকা থেকে সরিয়ে নেওয়ার পরিকল্পনা করছে। একটি দেশে ব্যবসা করতে গেলে বিদেশিরা সবার আগে দেখেন সে দেশের আইন শৃঙ্খলার স্থিতিশীলতা এবং অর্থনৈতিক নীতি। বাংলাদেশের বর্তমান অবস্থা তার কতটা উপযোগী সে প্রশ্ন থেকে যায়। আন্তর্জাতিক অঙ্গনে এই গ্রহণযোগ্যতা কমার আরেকটি বড় কারণ হল বৈশ্বিক ভূ রাজনীতিতে বাংলাদেশের কৌশলগত অদূরদর্শিতা। গণ অভ্যুত্থানের পর ভারতের সাথে স্বাভাবিক কারণে বাংলাদেশের সম্পর্কটা খারাপ হয়েছে। তবে এই সময়ে বাংলাদেশ বড় কোনো মিত্রও তৈরি করতে পারেনি। আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি ধসের পেছনে সাম্প্রতিক সময়ে যুক্ত হয়েছে বিচারহীনতার এক ভয়ঙ্কর সংস্কৃতি। মব জাস্টিস বা গণ মতো ঘটনাগুলো নিয়মিত ঘটছে। এ ধরনের বিষয়গুলো বহির্বিশ্বে নেতিবাচক বার্তা দিচ্ছে। আন্তর্জাতিক অঙ্গনে গত এক দেড় বছরে বাংলাদেশের ভাবমূর্তি যে নজিরবিহীন সংকটের মুখে পড়েছে, তা এখন দিনের আলোর মতো পরিষ্কার। বর্তমানে কেবল কূটনৈতিক আলোচনা নয়, এ বিষয়টা সাধারণ মানুষের জীবনের এক তিক্ত সত্যে পরিণত হয়েছে। বাংলাদেশের জন্য যেন দিনকে দিন পৃথিবীটা ছোট হয়ে আসছে।